সারাক্ষণ বেড়াতে যাওয়া ছেড়ে দেন না বাচ্চাটাকে মাঠে, দুই একটা ধাক্কা খাক, আছাড় খাক, একটু ব্যথা পাক না, কি হয় আপা? বাচ্চার সাথে সাথে আপনি কেন অস্থির হন? এই বাচ্চা তো একদিন চলে যাবে আমেরিকা, কানাডা, জাপান, টোকিও। আপনি আপনার জায়গাতেই থাকবেন। আমি আছি, আমি আছি, আমার ছেলে চলে গেছে আমার হাত ছেড়ে। তো সো that বাচ্চাটাকে ওইভাবে গড়েন। ভবিষ্যৎ নাগরিক কে জানে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে কে হতে চাও? হাত তুলো উপরে। Prime minister, good president, scientist কে হতে চাও?
president, president কে হতে চাও?
ও মাই,
সবাই প্রেসিডেন্ট, সবাই প্রাইম মিনিস্টার, সবাই চিফ অ্যাডভাইজার, সবাই সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান। কেন নয়? কখনো মনে করবে না যে তুমি পেছনের সারির একজন ছাত্র ছাত্রী নও। আর বিবিবি যেটা বলছিলেন, আপনারাও জানেন, এদেরকে ছেড়ে দিতে হবে। এদের কোনো শৈশব নেই, এদের বাল্যকাল নেই, এরা পোলট্রি ফার্মের মুরগির মতো আছে। রাস্তায় ছেড়ে দিতে হবে। উত্তরায় একটা, সারা উত্তরায় একটা সুবিধা আছে যে প্রতিটি সেক্টরের সাথে পার্ক আছে। আপনি পেছনে পেছনে, বিশেষ করে মায়েরা থাকবেন না, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে একেবারে ছেড়ে দেন। ওরা দৌড়াক, ওরা লাফাক, ওদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে রাখেন। আমি একটা ঘটনা বলতে চাই। আপন ভাতিজা, ও ভালো ফুটবল প্লেয়ার ছিল, ভালো ক্রিকেট প্লেয়ার ছিল, ওখানে যে ফার্স্ট হতো, জিপিএ হাইয়েস্ট স্কোর আমেরিকায়।
First step of the school, Western Laboratory School, বছরের প্রথম ক্লাস, আমাদের বাচ্চাদের প্রথম সেশন। আপনারা সবাই সহযোগিতা করবেন। বলো টিচাররা, বলো বাচ্চারা, বলো we shall overcome. বলো, বলো লাউড লাউড লাউড, বলো we shall overcome. বলো we shall.
বড়দেরকে কাজ জিজ্ঞাসা করে ওইভাবে পাঠিয়ে দিবে।
I do believe we shall overcome someday. We shall overcome. এই বলো বাচ্চারা, বলো। Good morning, good morning, Ritika, Jul, good morning. বড় বাচ্চা পরে যাবে। বলারা।